আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থীরা। তো এই একটা ভিডিওর মাধ্যমে এই যে Composition যে 40 মার্ক রয়েছে, এই 40 মার্কের প্রশ্নের উত্তর আমি তোমাদের দেখাবো। এই একটা ভিডিওর যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে টোটাল এখান থেকে 40 মার্কের জন্য তোমাদের কোনো টেনশন করতে হবে না। 40 মার্ক তোমরা অনায়াসে কিন্তু পরীক্ষা খাতায় লিখতে পারবে। জাস্ট এই একটা ভিডিও তোমরা মনোযোগ সহকারে দেখো, আমি টোটালি 40 মার্কের অ্যান্সারই আমি তোমাদের দেখাবো। তো ফার্স্ট অফ অল যেহেতু তোমাদের থাকবে সিবি, আমি সিবিটা তোমাদের প্রথম অবস্থায় একটু দেখাই। এখানে তোমরা সিবিটা দেখতে পাচ্ছ, দেখো সম্পূর্ণ একটা সিবি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু সিবির প্রশ্নই তোমাদের প্রশ্ন থেকে কিন্তু উত্তরটা দিতে হবে। তো ফার্স্ট অফ অল এখানে দেখো সিবিটা তোমরা ভালো মতো পড়বা, প্রশ্নটা পড়বা। বিএ অনার্স চাইছে এবং এমএ ইংলিশ চেয়েছে এবং ইংলিশ টিচারের জন্য তারা হাই স্কুল অর্থাৎ এক্স হাই স্কুলে একটা ইংলিশ টিচার নেবে। তো এখানে এই যে প্রশ্নপত্র অনুযায়ী উত্তরটা দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ এপ্রিল তারিখটা আমি দিয়েছি, জাস্ট এখানে বোঝানোর জন্য তারিখটা দিয়েছি। প্রথমে তোমাদের তারিখটা দিতে হবে। এরপর যেহেতু স্কুল সেক্ষেত্রে the headmaster, college হলে প্রিন্সিপাল, যদি কোনো কোম্পানিতে লেখো সেক্ষেত্রে the authority. এখন তোমাদের প্রশ্নপত্র দেওয়া থাকবে, জাস্ট আমি তো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। এরপর যেহেতু এখানে এক্স হাই স্কুল দেওয়া রয়েছে, তোমাদের প্রশ্নপত্র আলাদা থাকতে পারে, সেক্ষেত্রে তোমাদের মতো করে লিখবা। এরপর রাজশাহী, এরপর সাবজেক্ট দিবা। সাবজেক্টটা কি হচ্ছে, তারা কি নেবে, ইংলিশ টিচার নেবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ টিচার ইন ইংলিশ, অর্থাৎ ইংলিশ টিচার, এখানে সাবজেক্টটা শুধুমাত্র ইংলিশ টিচার দিয়ে দিলেই হয়ে যাবে। ডিয়ার স্যার, এরপর তোমাদের এতটুকুই মুখস্থ করতে হবে, এতটুকুই মুখস্থ করতে হবে। এবং যদি তোমাদের প্রশ্নপত্রে কোনো পত্রিকার নাম উল্লেখ থাকলেও, আর যদি না থাকে সেক্ষেত্রে ডেইলি ইত্তেফাক দিবা। জাস্ট এটা কিন্তু সম্পূর্ণ বোঝানোর ক্ষেত্রে আমি তোমাদের বারবার বলতেছি, বোঝানোর ক্ষেত্রে কিভাবে তোমরা লিখবা। আর এই একটা যদি সিবি তোমরা দেখো, সম্পূর্ণ যত সিবি আসুক না কেন তোমরা লিখতে পারবে, হোক কপ, হোক শিক্ষক, হোক তোমার কোম্পানি, যে কোনো সিবি তোমরা লিখতে পারবে। এরপর তোমাদের ঠিকানা দিতে হবে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার তথ্যগুলো কীভাবে দিয়েছি, এখানে তোমরা দেখতে পাচ্ছ Rocky Ahmed, Rajshahi, mobile number, email দিয়েছি। এরপর এখানে পার্সোনাল তোমাদের ডিটেলসটা দিতে হবে। পার্সোনাল ডিটেলস কী কী দিতে হবে দেখো, নাম দিতে হবে, father's name, mother's name, date of birth, permanent address, marital status, nationality, contact number, religion, education, blood group, এগুলো তোমাদের এখানে দিতে হবে। এটা তোমরা সম্পূর্ণ দেখে নাও, একটু মনোযোগ সহকারে দেখে নাও। আর তোমরা চাইলে স্ক্রিনশট মেরে নিয়ে দেখে নিতে পারো, কারণ এই একটা কিন্তু তোমাদের সম্পূর্ণ লিখতে হবে, তাহলে কিন্তু 8 মার্ক পাবা। এরপর দ্বিতীয় পৃষ্ঠা তোমরা এখানে দেখতে পাচ্ছ, দেখো এডুকেশন, এখানে নেম অফ ডিগ্রি দেখো, নেম অফ ডিগ্রি দেখতে পাচ্ছ SSC, HSC, BA honours, MA English. এখন তোমাদের প্রশ্নপত্রে এমএ ইংলিশ এটা বা এমএ ইংলিশ এবং বিএ অনার্স নাও থাকতে পারে, যদি না থাকে কোনো সমস্যা নেই, তোমরা এখানে সেম একইভাবে লিখবা। Board university Rajshahi, Rajshahi national university, subject group, subject humanities, human English, English, result Rajshahi board থেকে হিউম্যান এ প্লাস এবং হিউম্যান এ প্লাস এবং ইংলিশ থেকে অনার্সে ফার্স্ট, ইংলিশে এমএ সেকেন্ড, কত সালে দিয়েছি টোটাল দেখতে পাচ্ছ। এরপর নিচে তোমরা যদি একটু লক্ষ্য করো, এক্সপিরিয়েন্স আমি দিয়েছি কি English teacher ML international school, দুই বছর কিন্তু আমি এখানে জব করছি। ল্যাঙ্গুয়েজ স্কিল হচ্ছে বাংলা এবং ইংলিশ আমি ভালো পারি, এবং নাম হচ্ছে রকি। এরপর এখানে তোমার মেলের অ্যাড্রেস নাম্বার এবং এখানে ইন্টারেস্টটা কী, অর্থাৎ তোমার ইন্টারেস্টটা কি, teaching, travelling and cooking. Reference আমি একটা দিয়েছি যেখানে তোমরা দেখতে পাচ্ছ, রেফারেন্স দিলে ভালো হয়, কারণ একটা সিভির মধ্যে রেফারেন্স দেওয়া লাগে। তো এখানে আমি টোটালি তোমাদের সিভিটা পরিষ্কার করে দিলাম, তোমরা অবশ্যই ভিডিওটা একটু স্লো করে দেখে নিতে পারো এবং কিভাবে কিভাবে লিখছি সেটাও তোমরা সুন্দর মতো চাইলে দেখে শুনে বুঝে শুনে দেখতে পারো। এটা গেল সিভি। এরপর তোমাদের রয়েছে অ্যাপ্লিকেশন অথবা নোটিশ অথবা তোমাদের কমপ্লেন লেটার। তো আমি তোমাদের দেখাই, একটার পর একটা দেখাই, তাহলে তোমাদের বুঝতে সহজ হবে। এখানে দেখো এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, এখানে তোমরা একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছ। দেখো এটা হচ্ছে তোমার নিজের প্রয়োজনের ক্ষেত্রে, তোমার নিজের প্রয়োজনের ক্ষেত্রে যেমন তুমি টিসি নিবা, তোমার স্কুল থেকে তুমি টিসি নিয়ে অন্য স্কুলে যাবা, তুমি ফুল ফ্রি স্টুডেন্টশিপ নিবা, তুমি কি নেবা, তুমি ক্যারেক্টার সার্টিফিকেট নিবা, যে কোনো ক্ষেত্রে অর্থাৎ পার্সোনাল কোনো কাজের ক্ষেত্রে তোমরা কিন্তু এটা দিয়ে লিখতে পারো। এটা দিয়ে প্রথমে তোমাদের ডেট দিতে হবে, এরপর the headmaster বা প্রিন্সিপাল, এরপর স্কুলের নাম, সাবজেক্ট, তুমি টিসি নিলে টিসি স্যার, এরপর তোমার ক্লাসের নাম দিলে জাস্ট এতটুকু তোমরা লিখে দিবা, জাস্ট হয়ে যাবে। এখন তুমি কিসের জন্য নিচ্ছ সব কিছু এখানে লিখে দেওয়া রয়েছে, তোমরা চাইলে আরও যোগ করতে পারো, আর যদি না চাও এতটুকু লিখে দিলে হয়ে যাবে। এরপর সো I নিডে তোমাদের প্রশ্নপত্র কিনে প্রশ্ন করা হয়েছে সেটা তোমাদের এখানে দিতে হবে। দেওয়ার পর এর অবভিয়াসলি তোমার নাম দিতে হবে, ক্লাস দিতে হবে, রোল নাম্বার দিতে হবে। তাহলে তোমার নিজের প্রয়োজনের ক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে অ্যাপ্লিকেশন। তোমাদের বারবার আমি বলতেছি তোমার নিজের প্রয়োজনের ক্ষেত্রে কম আসতে পারে, কিন্তু এখানে যদি তোমরা লক্ষ্য করো এটা হচ্ছে তোমাদের স্কুলের প্রয়োজনের ক্ষেত্রে বা কোনো স্টাডি ট্যুর বা তোমাদের সকল শিক্ষার্থী মিলে কোনো কিছু করতে চাচ্ছ, এই ধরনের অ্যাপ্লিকেশন কিন্তু তোমাদের পরীক্ষা সবচেয়ে বেশি আসে। তোমরা এক নজরে দেখে নাও, প্রথমে তোমাদের দিতে হবে তারিখ, তারপর the principal, তোমার স্কুলের নাম, সাবজেক্ট, এখন সেটিং তুমি কী নিবা, যদি স্টাডি ট্যুর হয় সাবজেক্ট, এখানে তোমরা স্টাডি ট্যুর দিয়ে দিবা, ডিয়ার। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো এখানে সাবজেক্ট দিবা, এখানে সাবজেক্ট দিবা, তাহলে তোমাদের অ্যাপ্লিকেশন কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে। এরপর এখানে একটা সাবজেক্ট দিবা, হয়ে যাবে। যেহেতু যখন তোমাদের স্কুলের কোনো প্রয়োজন হয়, যেমন ক্যান্টিন, কমন রুম, একই সঙ্গে লাইব্রেরি, এগুলো প্রয়োজন হলে সকল শিক্ষার্থীর তরফ থেকে কিন্তু প্রিন্সিপালের নিকট কী করতে অ্যাপ্লিকেশন করতে হয়, সেটাই কিন্তু এখানে আমি তুলে ধরছি। জাস্ট তোমরা এক নজরে দেখে নাও, একটাই এটা পড়লে যথেষ্ট, তোমাদের কিছু লাগবে না, এটা পড়লে যথেষ্ট। তো অ্যাপ্লিকেশন বিষয়টা আমি তোমাদের পরিষ্কার করে দিলাম। এরপর তোমাদের যদি অ্যাপ্লিকেশন না আসে তাহলে কিন্তু নোটিশ আসবে, এটা তোমরা মাথায় রাখো। যদি অ্যাপ্লিকেশন না আসে তাহলে কিন্তু নোটিশ আসবে। আর নোটিশের প্রশ্ন কীভাবে তৈরি করে দেখো, suppose at the headmaster Rajshahi school 21শে February in going to be observe in school, now write a notice about it. এখন নোটিশ কী কী বিষয় আসতে পারে, ভিক্টোরি ডে আসতে পারে, পয়লা বৈশাখ আসতে পারে, 21শে ফেব্রুয়ারি আসতে পারে, কালচার ফাংশন আসতে পারে, মুজিবিয়ার আসতে পারে, ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ডে বা ইন্ডিপেন্ডেন্স ডে। এই যে নোটিশ কীভাবে লিখতে হয় তোমরা এখানে সরাসরি দেখতে পাচ্ছ। দেখো প্রথমে এখানে আমি তোমাদের বলে দিই, এখানে রাজশাহী এক্স স্কুল, এখানে রাজশাহী এক্স স্কুল দিয়েছি। এরপর নোটিশ, এরপর কী বিষয়ে নোটিশটা লেখার কথা উল্লেখ করা হয়েছে 21শে ফেব্রুয়ারি। তো এখানে দেখতে পাচ্ছ 21শে February notice for function of 21শে ফেব্রুয়ারি তোমরা এখানে দেখতে পাচ্ছ। এরপর এখানে দেখতে পাচ্ছ নম্বর RXS, এটা কি, এই যে আর এ রাজশাহীর প্রথম অক্ষর, এক্স স্কুলের প্রথম অক্ষর এখানে দিয়েছি। এরপর নোটিশ নাম্বার দিয়েছি। নোটিশ নাম্বার বলতে তুমি কত নম্বর নোটিশ প্রকাশ করতেছো সেটা এখন তুমি 5 নম্বর, 10 নম্বর, 15 নম্বর, 20 নম্বর, 100, 200, 300, 400 ইচ্ছা মতো দিতে পারো। এখন কত সাল লিখতেছো সেই সালটা এখানে তোমাদের দিতে হবে। এরপর কোন দিনে লিখতেছো, কত তারিখে লিখতেছো, কোন সাল লিখতেছো, টোটাল এখানে দিতে হবে। এরপর টোটালে কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া রয়েছে। জাস্ট এই যে এখানে 21শে ফেব্রুয়ারি, এখানে যদি তোমাদের আসে ইন্ডিপেন্ডেন্স ডে আসতে পারে, অথবা পয়লা বৈশাখ আসতে পারে, বা ভেক্টর ডে আসতে পারে, যেটা আসবে জাস্ট 21শে ফেব্রুয়ারি জায়গা তোমাদের লিখে দিতে হবে, তাহলে হয়ে যাবে। আর অবশ্যই বাধ্যতামূলক তোমাদের কিন্তু এভাবে ছক আঁকাতে হবে, ছকের মধ্যে কিন্তু নোটিশটা লিখতে হয়। এটা হচ্ছে নোটিশ লেখার নিয়ম। যদি তোমাদের বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো। এখন নোটিশের পর তোমাদের আরেকটি আসতে পারে, সেটা হচ্ছে যে কমপ্লেন লেটার। আমি তোমাদের সেটা একটু দেখাই। কমপ্লেন লেটারও কিন্তু আসতে পারে। এখানে যদি তোমরা একটু লক্ষ্য করো, এই হচ্ছে কমপ্লেন লেটার। এখন কমপ্লেন লেটার কী কী বিষয় আসতে পারে দেখো, anti social activities, unhygienic condition, drug addiction, hijacking বা টিনেজ গ্যাং, 21শে road damage road, water supply missing goods. এটা কিন্তু কার কার কাছে লিখতে হতে পারে এখানে তোমরা এক নজরে দেখে নাও। দ্য মেয়রের কাছে বা কাউন্সিলর, কমিশনার, টিওনো, পুলিশ, এদের কাছে হয়তো বা তোমাদের লিখতে হতে পারে। এটা বাধ্যতামূলক, এদের কাছে তোমাদের কিন্তু লিখতে হবে। এখন প্রথমে কি করতে হবে, এক্স। এখন তোমাদের প্রশ্নপত্রে কোনো জায়গা নাম দেওয়া থাকলে জায়গা নাম দিবা, যদি না থাকে না দিবা। এখন তোমাদের যদি বলা হয় যে মেয়রের কাছে লিখতে হবে, the mayor. যদি বলে কমিশনারের কাছে, the commissioner. যদি টিওনের কাছে হয়, দ্য টিওনো। যদি পুলিশের কাছে হয় পুলিশ। যদি হেডমাস্টার হয়, the headmaster. এভাবে তোমরা দিবা। এরপর সাবজেক্ট, এখন সাবজেক্ট দেখা যাচ্ছে যে টিনেজ গ্যাং বিষয় আসছে, সেক্ষেত্রে সাবজেক্টের এখানে teenage gang, application for subject, application for teenage gang, just হয়ে গেল। এরপর তোমাদের এতটুকু এটা মুখস্থ করতে হবে। এই যে টপিক, এখানে টিনেজ গ্যাং লিখে দিবা, এখানে টিনেজ গ্যাং লিখে দিবা, অর্থাৎ টপিকটা হয়ে গেল। এরপর thank you. এরপর তোমার নাম দিলে দিতে পারো, যদি না দিতে মনে হয় দেওয়ার দরকার নাই, তোমরা অল গ্রামের পক্ষ থেকে তোমরা এটা জানিয়েছো। এভাবে কিন্তু কমপ্লেন লেটারটা লিখতে হয়। তোমরা এক নজরে দেখে নাও অথবা স্ক্রিনশট মেরে নিতে পারো, তাহলে হয়ে গেল। এরপর কিন্তু তোমাদের আসবে কি প্যারাগ্রাফ। এখন প্যারাগ্রাফ কিভাবে লিখতে হয় তোমরা তো জানো। এই যে এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো প্রবলেম জনিত কতগুলো প্যারাগ্রাফ রয়েছে, এই প্যারাগ্রাফগুলো কিন্তু তোমরা সবগুলোই লিখতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ দেখো এই প্যারাগ্রাফগুলো কিন্তু তোমরা লিখতে পারবে, এই একটা প্যাসেজের মাধ্যমে এই সব প্যারাগ্রাফ কিন্তু তোমরা লিখতে পারবে। এটা হচ্ছে প্রবলেমজনিত প্যারাগ্রাফ। এখান থেকে আমার যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে যে copying in the examination, environment pollution, air pollution, terrorism, এগুলো আসতে পারে। এই ধরনের প্যারাগ্রাফগুলো কিন্তু সবচেয়ে বেশি আসে। তোমাদের আমি বলে রাখতেছি, এখান থেকে তোমাদের প্যারাগ্রাফ কিন্তু কমন পাবা। এটা হচ্ছে প্রবলেমজনিত, যেটা গুড সাইড বলা হয়, ব্যাড সাইড বলা হয়। এবং নিচে তোমরা এখানে দেখতে পাচ্ছ দেখো গুড সাইডের যে প্যারাগ্রাফ, এখানে তোমরা দেখতে পাচ্ছ গুড সাইড, এখানে তোমরা কয়েকটা প্যারাগ্রাফ দেখতে পাচ্ছ দেখো। এখন কোন প্যারাগ্রাফ আসবে সেটা তো বলা যাচ্ছে না, তোমরা একটু মনোযোগ সহকারে দেখে নিবে। এরপর তোমরা যদি এখানে একটু লক্ষ্য করো, এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো অল কাইন্ডস গ্রেট পার্সোনালিটিস। এখন কোনো ব্যক্তিত্ব বা কোনো ব্যক্তিত্ব সম্পর্কে প্যারাগ্রাফ আসতে হবে, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মাদার তেরেসা, শেখ মুজিবুর রহমান, রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী ইসলাম বা ফেভারিট প্লেয়ার, ফেভারিট পারসন, তাহলে তোমরা এই যে এই প্যাজটার মাধ্যমে প্যারাগ্রাফ লিখতে পারবে। আর যদি সায়েন্টিফিক হয় তাহলে এখানে তোমরা দেখতে পাচ্ছ, দেখো সায়েন্টিফিক হলে satellite, email, mobile phone, electricity, internet, just এই প্যাজটার মাধ্যমে তোমরা লিখতে পারবে। তাহলে টোটালি আমি তোমাদের বললাম এখানে প্যারাগ্রাফ তোমরা কীভাবে লিখবে। আর বিষয়টা হচ্ছে যে Composition কীভাবে লিখতে হয় এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও আপলোড করে দিয়েছি। তারপরও তোমাদের এখানে বোঝানোর ক্ষেত্রে আমি কম্পোজিশনে কিছু স্ক্রিনশট আমি তোমাদের দিয়ে দিয়েছি। জাস্ট এই প্যাসেজগুলো যদি তোমরা মুখস্থ করতে পারো তাহলে কিন্তু অনায়াসে তোমরা কিন্তু পরীক্ষা ভালো একটা রেজাল্ট করতে পারবে। তো এখানে আমি টোটাল 40 মার্কের অ্যান্সার কিন্তু আমি তোমাদের দিয়ে দিলাম। তারপরও যদি তোমাদের মধ্যে কোনো কনফিউশন থেকে থাকে অবশ্যই তোমরা সেটা নিচে কমেন্ট করে জানাতে পারো।